দেখো বন্ধুরা, আমরা এখন তালতলায় যাচ্ছি চারজন মিলে। ধর বিষয় করে ধর। হয়ে গেছে না?
এইদিকে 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 বোকাচ্ছে দাম। আচ্ছা আচ্ছা,
আবার গালাগালি গালাগালি। চল ওই চল। এই যে নায়করা দেখো, এই যে নায়কেরা ধর। এই যে সব নায়ক নায়িকারা চলে আসলাম নায়ক নায়িকাদের দেখতে। এখন সব নায়িকার নায়ক সব এখানে,
এই নায়িকা
নায়িকা নায়ক সব সব এখানে আছে, নায়ক নায়িকা।
নায়ক। এই ওই দা ওই গাছটা উঠেছি আমরা।
চল এদিকে যাবি? ওই ওই সাইডে চল।
কোন সাইডে?
ওই বিশু গাছে উঠবে, বিশু গাছে উঠবে।
না, আর গাছে উঠবো না, আর উঠবো না, আর উঠবো না।
রাখবি কোথায় বল গাড়ি?
এক বন্ধু, বিজয় চিনতে পারছো?
হ্যাঁ
বিজয় বিজয় চিনতে পারছো?
কেন হলো?
বিজয় বিজয় চিনতে পারছো? তোমার মেসেজ করতাম,
বিজয় বিজয় আমি কি চিনতে পারি?
তোমার ফ্রেন্ড,
ফেসবুকে? হ্যাঁ দেখি প্রোফাইল দেখাও, বন্ধ করো,
তোমার আমি তোমার আমি মেসেজ করতাম না, দিল্লি থাকতাম,
কিসের বন্ধ করো, মনে থাকে বস, কত আলোচনা।
মনে নাই।
হ্যাঁ ভালো তো আমি আসো।
ঠিক আছে, দাঁড়া দাঁড়াচ্ছি দাঁড়া। দেখো কাদের সাথে দেখা হয়ে গেল আমাদের। এই দেখো আর এক নায়িকা, এই যে ডলি নায়িকা। এই এই যে ওই যে ওই দেখো, চিনিস? চিনিস না ওরা? না চিনিস না? চিনিস না ওনার? এই যে দেখো, এই যে নায়িকা, দুই নায়িকা, এই যে নায়ক নায়িকা। হ্যাঁ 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 চিনেছে আমাকে। এই যে এই যে নায়ক, আমাদের নায়ক, এই যে অমিত।
আমি এক একটা করে করে সেলফি নেবো।
এই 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 ফেমাস ফেমাস হচ্ছে এই যে এই যে ইনি হচ্ছে ফেমাস তো। আমি দিনার চিনিস না? এই যে ইনার, হ্যাঁ আরে ডলি নামে।
বললাম করে বাড়া বুঝি না।
দেখুন তোর ফোন দে।
এই মেয়েটা তো ফেমাস।
হুম, দেখে ফোন দে।
কেউ সেলফি নিতে নেবে না?
হ্যাঁ সবাই দেবে।
দেবে।
নে ফোন লক খোল,
আমি সেলফি নেবো সবার সাথে,
লক খোল, এই লক খোল।
ভিডিও বাল ছেড়ে করবো। এই এই নিয়ে তো বেটি মালটা দেখে দেখে মনে হচ্ছে কি কি না যেন বলে
চিনিস না তুই? কার? হ্যাঁ ওর নাম হচ্ছে সে কি যেন আমি ভুলে গেলাম।
তিন মাস করে আমার নয়টা হলো।
সে তাহলে এরকম হলে কি করা হয়?
দেখো কালকে রাত্রির আমার।
এই হচ্ছে নায়িকা, আর এক নায়িকা যায়।
তো ফেমাস।
হুম, তুই করলি।
হুম
না তো নেট তো চলে না।
ওই তো ওই তো ওই লোকটাও তো ফেমাস, ওই যে কালো করে ওই তো ফটো তুলছে বাড়া, দাঁড়ায় দাঁড়ায়
এনারে চিনিস না তুই অমিত?
এই মহিলা বেটে মাল
চিনিস না এই মহিলা? আরে ডলি নাম করে ওর তো আমি চিনি, ওর সাথে আমার এই সে ও আবার মেসেজও কথা হয় সময়।
মহিলা মহিলা
কেন তোর নেট নেই?
না।
তা আগের তো বলবি তো তাই। হরির ছেলে বলেও না।
একবার শুট করে রেখে দেবে না, একবার শুট করে রেখে দেবে, কদিন পর ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ, ভাই বাসে তালতলা আছে, আমরা তালতলা ঘুরতে আসলাম। এই যে আমরা এই কয়জন, এই যে আমরা সব করে তালতলায় চলে আসলাম।
বিষয়টা ভিডিও
এই দেখো ফেমাস দুই নায়ক নায়িকা, এই যে।
নেই নেই
বিশু কি করছে? বিশু বাস, ওই শোনো,
পেজে।
আর এই যে আমাদের
অন্ধকার দেখা যাচ্ছে, একটু ব্রাইটনেসটা বাড়া। এইটা
সে দেখো তোর দিক দিয়ে দেখে লাভ নেই, হালকা জুম করিস। এই যে আমাদের আর এক নায়ক এখন নায়িকার নায়িকার খোঁজে আসলাম তালতলা। এই যে তালতলা।
সবাই কি দেখার জন্যই আইছে এখানে? আবার আসবে।
না না, এখানে সব নায়িকা আছে আজকে। এই যে আর একজনা, দেখে নাও, সবাই চেনো হয়তো। কারুর কমেন্ট দেখাও যাচ্ছে না, নয়নের ফোনের থেকেও দেখা যাচ্ছে না।
কত
নয়ন সামনে সামনে এদিকে আয়।
কি করবো ভিডিও? আমি তো নিজেই জানি না কার সাথে ভিডিও করবো, কি করবো।
এটা হচ্ছে ডলি, চেনো তো সবাই? কাদের সাথে কাদের সাথে দেখা হয়ে গেল। হ্যাঁ,
টাকা কামানোর জন্যই
আমি লাইভ করছি আর কি করবো।
সামনে যা।
না, সব নায়িকা তো সামনে যাওয়া যাবে না।
তুই কি ডিএসএলআর ক্যামেরা অন করেছিস?
হ্যাঁ ধর ফোন। এই যে আমাদের অশোকের ছেলে, অশোকের ছেলে অমিত, সবাই চেনো তো? ও এখন বড় নায়ক, এটা হচ্ছে বড় নায়ক, আর ওই হচ্ছে ছোট নায়ক।
এই হচ্ছে বিকাশের ছেলে,
এই দুটো হচ্ছে এই বড় নায়ক আর ছোট নায়ক।
তারপরে কোথাও দেখা দে।
না আবার একটু দেখাবি, দেখা
এই হচ্ছে বিকাশের ছেলে, এ হচ্ছে দিল্লি নায়ক, ঠিক আছে? আর এ হচ্ছে হরিয়ানার নায়ক, দেখতে পাচ্ছ? ওটা হচ্ছে বড় নায়ক, এটা হচ্ছে ছোট নায়ক।
নে, হয়েছে না, দে দে আমি
দিদি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি দাদা, ভালো আছো?
হ্যাঁ। আমার আর তুলিস না।
না, এই না একটু বেশি করে তুলি। নায়িকার প্রথম দেখলাম তো।
ভিডিও বানাই, সে ভিডিও ফেমাস।
হ্যাঁ হ্যাঁ।